জয় শ্রী গণেশ। শ্রীকৃষ্ণের মৃত্তিকাভক্ষণ ও যশোদার দ্বিতীয়বার বিশ্বরূপ দর্শন। বলরাম ও কৃষ্ণ ক্রমে ক্রমে বড় হয়ে উঠছে, হামাগুড়ি দিচ্ছে, দুই এক পা করে হাঁটতে লেগেছে। বালক কৃষ্ণের উৎপাতে প্রতিবেশীরা অতিষ্ঠ। যশোদার আদুরে গোপাল গোদহন করার পূর্বেই বাছুরগুলিকে খুলে দেয়। পরের বাড়ি থেকে সে দধি দুগ্ধ চুরি করে খায়। একদা বলরাম ও গোবালকগণ খেলা করতে করতে এসে যশোদাকে জানালো যে কৃষ্ণ মাটি খেয়েছে। কৃষ্ণ কিন্তু বলছে, না মা, আমি মাটি খাইনি, ওরা মিথ্যে বলছে। তুমি আমার মুখের ভেতরটা দেখো, তাহলেই বুঝতে পারবে। অন্যান্য বালকেরা পুনরায় বলছে, না গো মা যশোদা, গোপাল ননি না খেয়ে মাটি খেয়েছে, হয়তো অসুখ বিসুখ করতে পারে। কথা শুনে যশোদা মা রেগে গিয়ে লাঠি নিয়ে শাসন করতে উদ্যত হন গোপালকে। গোপালের কোনো কথাই শুনছেন না। যশোদা বললেন, যদি মাটি নাই খাস তাহলে হা কর দেখি। শ্রীকৃষ্ণ তখন অক্লেশে মুখ বিস্তার করল। মা গভীর আগ্রহে বালকের কচি কচি দাঁত ও মুখের ভিতর লক্ষ্য করলেন, অদ্ভুত ব্যাপার, আবার সেই ঘটনা। তার মুখের মধ্যে দেখা গেল বিশ্বরূপ। ওইটুকু মুখের মধ্যে চন্দ্র সূর্যের জ্যোতি, সাত সমুদ্রের কল্লোল, গ্রহ নক্ষত্রের উকিঝুঁকি, আকাশ পৃথিবীর মিলন, মানুষের কোলাহলপূর্ণ অপার সৌন্দর্য, এ যেন অযাচিত অপ্রত্যাশিত বিশ্বরূপ দর্শন। বিস্মিত হয়ে যশোদা ভাবছেন, এ কি স্বপ্ন না সত্যি? সব যেন কেমন হয়ে গেল মায়ের। এ কি তবে সত্যই পরম পুরুষ না এ আমার মতিভ্রম? পরপর দুইবার একই আশ্চর্য দেখলাম, কেন এ নিশ্চয়ই ভগবান, কিন্তু আমার পুত্রকে আমি প্রাণের গোপাল বলেই জানি। মাতা এ কথা ভেবে পুত্রের মুখে চুম্বন করেন। পরম তৃপ্তিতে মায়ের হৃদয় ভরে যায়। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আর পরবর্তীতে কোনো বিষয় সম্পর্কে আপনারা জানতে চান সেটি আমাদের কমেন্টে জানান।